সালটা দু হাজার একুশ, চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ ষোলোতে ডিমারিয়ার পিএসজির কাছে হেরে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিয়েছে মেসির বার্সেলোনা। মেসি যখন মন খারাপ করে বসে আছে তখন ডিমারিয়া আস্তে আস্তে মেসির কাছে যায় এবং মেসিকে বলে, মেসি জানি তুমি কষ্টে আছো, কিন্তু সব একদিন ঠিক হয়ে যাবে। সামনে কোপা আমেরিকা আছে, আমরা সেটা জিতব। জাতীয় দল ছাড়ার আগেই আমরা শিরোপা হাতে তুলব। অবশ্য তখনও তার আর্জেন্টিনার হয়ে কোনো শিরোপা ছিল না। আর তখন মেসি মৃদু হেসে মারিয়াকে বলল, জাতীয় দলে দেখা হবে, আমাদের এটা জিততেই হবে। আমি তোমার উপর ভরসা করি, আমার হাতে সময় খুব বেশি নেই, আর্জেন্টিনার জন্য কিছু করে যেতে চাই। সত্যি বলতে তখনও আর্জেন্টিনা দলের জয়ের আশা ছিল হয়তো জিরো পার্সেন্ট, কিন্তু ইচ্ছাশক্তি আর আত্মবিশ্বাস ছিল একশো পার্সেন্ট। ডিমারিয়ার মনে ছিল আত্মবিশ্বাসে ভরপুর। বিশেষ করে ডিমারিয়া আর মেসি দুজনই তখন জাতীয় দল থেকে বিদায়ের খুব কাছে ছিল, কিন্তু কে জানতো তারা একসাথে দুটি কোপা আমেরিকা আর একটি বিশ্বকাপ জিতবে। দু হাজার বাইশে বিশ্বকাপ জয়ের পর মেসি ডিমারিয়াকে একদিন বলে, আমি কখনো ভাবিনি এত শিরোপা পাবো, আমি শুধু একটা শিরোপা জিততে চাইতাম, কিন্তু বিশ্বকাপ কখনো কল্পনাও করিনি। দু হাজার চোদ্দ সালের ফাইনাল আমাকে অন্যভাবে শিখিয়ে দিয়েছিল, কিন্তু এটাই হয়তো ফুটবলের সৌন্দর্য, তুমি জানো না ভেতরে কি লেখা আছে। ডিমারিয়া তখন মেসিকে বলেছিল, লিও, এটাই ফুটবলের ন্যায় বিচার, তুমি এর চেয়েও বেশি কিছু পাওয়ার যোগ্য, কারণ তুমি আর্জেন্টিনার জন্য ত্যাগের প্রতীক, তুমি না থাকলে আমরা কিছুই জিততে পারতাম না। দেখুন, শেষ পর্যন্ত মেসি ডিমারিয়া যা চেয়েছিল football বিধাতা তা পূরণ করেছে, দুহাত ভরে দিয়েছে তাদের। মোরাল অব the story কি জানেন? লক্ষ্যে পৌঁছানোর আগ পর্যন্ত হাল ছেড়ে দিও না, শেষ বিন্দু দিয়ে চেষ্টা করে যাও, সফলতা তোমার কাছে ধরা দিতে বাধ্য।